ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে বি ক্রিকেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখুন।
এই ভিডিওতে জানাবো ipll 2025-এর মেগা নিলামের আগে প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি কতজন করে ক্রিকেটারকে ধরে রাখতে পারবে, আইপিএলে কি এবার সত্যিই ম্যাচের সংখ্যা বাড়বে এবং kolkata knight riders-এ গম্ভীরের জায়গা নিলেন কে। সরকারিভাবে এখনও রিটেনশন সংক্রান্ত কোনো নিয়ম ঘোষণা করেনি bcci। তবে শোনা যাচ্ছে 5-6 জন করে ক্রিকেটারকে মেগা নিলামের আগে ধরে রাখতে পারবে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি। আর কিছুদিনের মধ্যে ঘোষণা হতে পারে রিটেনশন সংক্রান্ত নিয়ম। আইপিএলের শেষে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, প্লেয়ারদিকে যথেষ্ট বিশ্রাম দিতে আইপিএলে ম্যাচের সংখ্যা বাড়ানো হচ্ছে না। একাধিকবার আইপিএল জিতেছেন KKR-এর নতুন মেন্টর, পেয়েছেন টি-20 বিশ্বকাপও। মেন্টর হিসাবে দায়িত্ব নিয়েই KKR-এ ট্রফির খরা কাটিয়েছিলেন goutam gambhir। কিন্তু KKR-এ গম্ভীরের প্রত্যাবর্তন বেশি দিন স্থায়ী হয়নি। ভারতীয় দলের কোচ হয়েছেন গম্ভীর, আর তার শূন্যস্থানে মেন্টর হিসাবে আর এক চ্যাম্পিয়নকে বাছল KKR management. IPL 2025-এ নাইটদের মেন্টর হচ্ছেন ক্যারিবিয়ান অলরাউন্ডার dwayne bravo. শুক্রবার সরকারিভাবে ডোয়েন ব্র্যাভোর নাম মেন্টর হিসাবে ঘোষণা করে দিল নাইট শিবির।